Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। প্রতিদিনের মতনও আজকেও ব্রাশ করতে করতে চলে এসেছি ছাদে। আর আগের দিন তোমাদের এই গাছগুলো দেখিয়েছিলাম, আমি শীতের জন্য নতুন করে ছাদ বাগানটা সাজিয়েছি। এখানে দোপাটি ফুল গাছ রয়েছে লাইন দিয়ে, তারপরে রয়েছে অ্যালোভেরা, তারপরে কিছু ইনডোর প্লান্ট। আর আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমি এখান থেকে কিছু ইনডোর প্লান্ট নিয়ে নেব, কারণ আজকে ইনডোর প্লান্ট দিয়ে আমার ডাইনিং টেবিলটা ভালো করে সাজাবো। আর জানো তো বন্ধুরা, আমি তো গাছ ভালোবাসি, তাই অরিজিনাল গাছ হোক বা আর্টিফিশিয়াল গাছ হোক, সব রকমই মিশিয়ে আমি ঘর, ডাইনিং টেবিল, কিচেন সব কিছুই সাজিয়ে রাখি। আর আজকে আমার হঠাৎ করে মনে হলো আর্টিফিশিয়াল গাছ নিয়ে ডাইনিং টেবিলটা সাজাই। আর জানো তো বন্ধুরা, ডাইনিং টেবিলে আমরা সবাই প্রত্যেকেই আছি, সব সময় চা, নাস্তা, খাবার, ভাত সব কিছুই খাই। আর যখন ডাইনিং টেবিলটা দেখতে সুন্দর লাগবে তখন কিন্তু আমাদের ওখানে বসে খেতেও ভালো লাগবে। তাই আজকে এখান থেকে কিছু ওই ইনডোর প্লান্ট নিয়ে নিচ্ছি। এগুলো ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট দুটোই বলতে পারো। এগুলো বাড়ির ভিতরেও খুব ভালো গ্রো করে, আর বাইরে ছাদে, ব্যালকনিতে সব জায়গাতেই ভালো গ্রো করে, কিন্তু ট্রিটমেন্টের উপরে নির্ভর। যে যত ভালো যত্ন করতে পারবে গাছ, সে মানে তার গাছ তত ভালোই হবে। তো যাই হোক, চলো আমি কিছু কিছু ডাল এখান থেকে কেটে নিচ্ছি, মানে ভেঙে নিচ্ছি। ওই ভাঙা জায়গা থেকে আবার কিন্তু শাখা প্রশাখা বের হবে। চলো এইগুলো নিলেই হয়ে যাবে। এগুলো নিয়ে চলে যাই নিচে। এখন চলে এসেছি নিচে, আর এখন সকালের নাস্তার জন্য কিছু বানিয়ে নেব। তো আজকে কি বানাবো ভাবছি ওই ডাল পুরি বানাবো, মুসুর ডালের পুরি বানাবো। তো এই পুরিটা খেতে হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই কিন্তু খুব ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখান থেকে মুসুর ডাল নিয়ে একটু ভিজু দিয়ে ধুয়ে নেব। তারপরে এতে একটু মশলা দিয়ে আর ওই প্রেশার কুকারে বা হোক বা এমনি হাঁড়িতে হোক, যাইতে হোক, একটু সিদ্ধ করে নেব। মানে অনেকটা নরম করব না, যেমন ডাল করে একটু আধ ভাঙা আধ ভাঙা মানে আদত আদত মতো থাকবে ওরকম করে নেব। তো ওইদিকে আমি ডালটা বসিয়েও দিয়েছি, আর এদিকে চলো একটু ময়দাটা মেখে নিই। তো এখানে পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিচ্ছি, আর এই ময়দাটা একটু নুন, একটু সাদা তেল দিয়ে ভালো করে ওই পানি দিয়ে ভালো করে মেখে নেব। আর জানো তো বন্ধুরা, ডালপুরিটা চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। কেউ কোনো ভাজা বা মানে আলু ভাজা বা কোনো সবজি যে কোনো দিয়েই খেতে পারে, কিন্তু আমার তো বেশি ভালো লাগে চা দিয়ে খেতে। আর যেহেতু আমি চা প্রেমী একটা মানুষ, আমার চা তো খুব ভালো লাগে। সকালের চা, বিকেলের চা আমার চাই। তো যাই হোক, এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আটাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো বন্ধুরা দেখো, এখানে আটাটা মেখে আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আর এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছি। ওইতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর ওই একটু সর্ষের তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো সিদ্ধ করেছি, কারণ এটা কোনো একদম ভিজে থাকলে তাহলে ওই লেচিটা বেলা যাবে না। আর এইভাবে পুরটাকে আমি ভরে নিয়েছি। এখানে সবগুলো হয়ে গেছে, বেলে নেব। চলো বন্ধুরা, এদিকে বেলাও হয়ে গেছে, এবারে একে একে আমি ভেজে নেব। ডালপুরি তো সাধারণত সবাই করতে পারে, তাই আমি অত ডিটেলস দেখালাম না। আর তোমরা কারা কারা ডালপুরি খেতে ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এদিকে দেখো আমি গ্যাসটা অন করে দিয়ে আমি ওই কড়াটা বসিয়ে দিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর আমি সবসময়ই পরোটা, ডালপুরি সাদা তেল দিয়েই ভাজি। তো এখানে ভেজে নিচ্ছি। এখন মেয়ে গিয়েছে স্কুলে, ছেলে পড়ছে, কারণ পরীক্ষা চলছে, হাজবেন্ড একটু ঘুমাচ্ছে। আর আমি সকালে একটু ছাদ থেকে ঘুরে এসে আমি সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তারপরে হাজবেন্ড ছেলে সবাইকে দিয়ে দেব। আর ছেলে যাবে স্কুলে 11টার সময়, এখন পরীক্ষা চলছে, ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা চলছে। আর তো যাই হোক, আমি ছাদ থেকে যে গাছটা এনেছিলাম ওই গাছটাকে একটু পানি দিয়েই রাখবো। জানো তো বন্ধুরা, ওর ডালটা তো ভেঙেছি, কারণ ওর কোনো শিকড় নেই, ওটা মাটি দিয়ে রাখলে এখন হয়তো হবে না, মারা যেতে পারে। তাই প্রথমে আমি পানি দিয়ে রাখবো। ওটা কিন্তু পানি দিয়ে শুধু রেখে দিলেও থাকবে। তো যাই হোক, এখন প্রথমে আমি পানি দিয়ে এই ডাইনিং টেবিলে রাখবো, তারপরে দেখব ওটার যদি শিকড় বেরিয়ে গেছে আর যদি ওই শিকড়গুলো পচে যাচ্ছে তখন কিন্তু মাটি দিতে হবে। তো এখন আমি পানিতে রেখে দেব, দেখা যাক কি হয়। তো এখানে দেখো বন্ধুরা, আমি একে একে সব কিন্তু লুচি ভেজে নিয়েছি। চলো একটু চা নাস্তা করে নেব, তারপরে ডাইনিং টেবিলটাকে ভালো করে সাজাবো। এখানে সবগুলো পুরি আমার ভাজা হয়ে গেছে।
চলো ওদিকে গিয়ে চা নাস্তা করে নিই। ক্যামেরাতে চা নাস্তা করা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এই গাছটা এইভাবে বসিয়েছি। চলো এবারে ডাইনিং টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো এদিকে আমি ডাইনিং টেবিলটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালে হাজবেন্ড, ছেলে, আমি সবাই তো নাস্তা করেছি, একটু নোংরাও ছিল। তো এখানে আমার পোছা হয়ে গেছে, এবারে একে একে আমি সাজিয়ে দিচ্ছি। একটা এই যে নিচে ট্রে মতো, এটা আমি নিজে হাতেই বানিয়েছি। তো যাই হোক, আর এখানে দেখো গাছটাকে রেখেছি, জাস্ট একদম অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে গাছটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নিচের দিকে বালিটা রয়েছে আর মাঝখানে পাথর রয়েছে, তার মধ্যে পানিও ছিল। আর গাছটা বসিয়েছি। চলো ওদিকে একটা গ্লাস, একটা ওই নুনের দানি রেখে এদিকে চলে এসেছি একটা ওই জগে পানি ভর্তি। এটা জগ বলা ভুল, এটা কিন্তু ওই তেলের জার। এত বড় জারে আমি তেল রাখবো না, তার কারণেই অল্প একটু পানি যদি ডাইনিং টেবিলে রাখা যায় তাহলে বেশ ভালো লাগবে। কোনো কোনো সময় ছেলে মেয়ে ডাইনিং টেবিলে খেতে বসে গেলে পানি পানি করে চেঁচায়, তাই ওটা হাতের কাছে থাকলে তখন আর আমাকে ওই কাজ ছেড়ে গিয়ে পানি দিতে হয় না। তো যাই হোক, এখানে রেখে দিলাম। তাহলে বন্ধুরা বলবে এই ডাইনিং টেবিলটা কেমন লাগছে। আর এদিকে দেখো একটা টেবিল ম্যাট আমি নিজে হাতেই বানিয়েছি। আমার কাছে কিছু এরকম কাপড় ছিল, ওই কাপড় দিয়ে আমি কিন্তু টেবিল ম্যাট বানিয়েছি। তো টেবিল ম্যাটগুলো দেখতে দারুণ লাগছে। এর আগেও একটা গোল গোল বানিয়েছিলাম। আর যাই হোক, আমি টেবিলটাকে একদম সিম্পলভাবে সাজিয়ে দিয়েছি। টেবিলের উপরে বেশি হেজিগেজি কিছু রাখিনি, কারণ খাবার যখন খাওয়া হয় তার মধ্যে পিয়ালা, চামচ, বাসন অনেক কিছুই থাকে, সেগুলো রাখতে অসুবিধা হয়। তাই পুরো টেবিলটাই ফাঁকা রেখে এক সাইডে জাস্ট একটু গাছ আর একটা পানির জার রেখে দিলাম।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.